ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনী পর্যবেক্ষক দল ১৭ জানুয়ারি থেকে সারা দেশে তাদের ৫৬ জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক নিয়োগ করবে। নিয়োজিতরা তাদের নির্ধারিত এলাকায় নির্বাচনী প্রক্রিয়া পর্যবেক্ষণ করবেন এবং মূল দলের কাছে রিপোর্ট দিবেন। মঙ্গলবার বিকেলে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজের সাথে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশনের সদস্যরা সৌজন্য সাক্ষাৎ করতে গেলে এসব কথা জানান। এছাড়া নির্বাচনের আগে ভোট গ্রহণ, ভোট গণনা ও ফলাফল প্রক্রিয়া পর্যবেক্ষণে ৯০ জন স্বল্পমেয়াদী পর্যবেক্ষক মিশনে যোগ দেবেন বলেও জানানো হয়। সাক্ষাৎকালে ইইউ প্রতিনিধিরা মিশনের কাঠামো ও কার্যপরিধি সম্পর্কে অবহিত করেন। নির্ধারিত পর্যবেক্ষণ পদ্ধতি অনুসরণ করে মিশনটি পুরো নির্বাচনী প্রক্রিয়ার একটি তথ্যভিত্তিক, সামগ্রিক ও নিরপেক্ষ মূল্যায়ন উপস্থাপন করবে বলেও আশ্বস্ত করা হয়। নির্বাচনের পর ১৪ ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে তাদের প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করবে। এ সময় অধ্যাপক Ali Riaz সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের কথা জানান।